Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিবন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও ভালোবাসা। আপনারা জানেন যে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে শিক্ষক নিবন্ধনের বিভিন্ন তথ্য এবং চাকরির খবরে এডুকেশন বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটি থাম্বনেল, থাম্বনেলটি দেখে আপনারা বুঝতে পারতেছেন যে অনার্স থার্ড ইয়ার রেজাল্ট সম্পর্কে আমি আজকে আপনাদেরকে কিছু বলবো। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে অনার্স থার্ড ইয়ার রেজাল্ট একুশ জুলাই প্রকাশিত হতে পারে, কিন্তু সেটা হয়নি। তো আজকে আমি একটি ওয়েবসাইট থেকে নিলাম যেটা সাতাশ জুলাই প্রকাশিত হতে পারে। তো আসলে অনেক সময় এই ডেটগুলো আমরা বিভিন্ন ওয়েবসাইট থেকে সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করি, তাই সঠিক নাও হতে পারে, অনেক সময় সঠিক হয়ে যায়। তো কথা না বলে আমি আজকে দেখবো যে সেই ওয়েবসাইটে কি বলা হয়েছে, অনার্স থার্ড ইয়ার রেজাল্ট কবে দিবে। তো ন্যাশনাল ইউনিভার্সিটির একটি ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন যে সরি ন্যাশনাল ইউনিভার্সিটির একটি ন্যাশনাল ইউনিভার্সিটির বিভিন্ন ধরনের আপডেট এই ওয়েবসাইটে দিয়ে থাকে, যেখানে বলা হয়েছে দেখেন যে ফাইনালি, আমি একটু জুম করে দেখাচ্ছি, যে finally the waiting moment for the National University honours third year student is student is coming to an end. The new honours third year result twenty twenty-two will be released soon. This is basically on this is basically the honours third year exam result two thousand twenty-two. The two thousand seven থেকে eighteen academic year includes regular, irregular and grade improvement examination seasons. National University Honours third year result twenty twenty season twenty sixteen seventeen can be known through new A C dot B D result website. Quick result can also be found from the N U B D information result website. Besides, the result can be known by sending S M S from any mobile phone. তারপর এখানে বলা হয়েছে honours third year result twenty twenty publish date. The National University Honours third year exam result two thousand twenty-two will be released in the third week of July. When the third year result are ready, the university authorities will publish the result information through a press release. Most probably it will be published on July two thousand sorry on July twenty-seventh two thousand twenty-two. All updated information regarding the result can be found on the Result Bangladesh website and the official website of the National University.
তো আমরা অনেকেই ইংলিশটা হয়তো বুঝি না, তাই আপনাদের সামনে এখন আমি এটিকে কনভার্ট করে দেখাবো যে এখানে কি বলা হয়েছে। দেখেন, এখানে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল দুই হাজার বিশ জুলাই তৃতীয় সপ্তাহে প্রকাশিত হবে। তৃতীয় বর্ষের ফলাফল প্রস্তুত হলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে। তো এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফলাফল দুই হাজার বিশ জুলাই তৃতীয় সপ্তাহে প্রকাশিত হবে। তৃতীয় বর্ষের ফলাফল প্রস্তুত হলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে ফলাফলের তথ্য প্রকাশ করবে। সম্ভবত এটি সাতাইশ জুলাই দুই হাজার বাইশে প্রকাশিত হবে। ফলাফল সংক্রান্ত সমস্ত আপডেট তথ্য বাংলাদেশ আপডেট তথ্য ফলাফল বাংলাদেশ ওয়েবসাইট এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। দেখেন, আপনারা বুঝতে পারতেছেন যে এটা অলরেডি এটা রেজাল্টটা রেডি হয়ে আছে, শুধুমাত্র ন্যাশনাল ইউনিভার্সিটি ওয়েবসাইটে প্রকাশ করার বাকি আছে। তো অবশ্যই বন্ধুরা আপনারা বুঝতে পারতেছেন যে রেজাল্টটা আসলে এই জুলাই মাসের ভিতরে আমরা পাবো। তো হয়তো আর দু একদিনের ভিতর আমরা দুই তিন দিন পরে হয়তো আমরা এটা পেয়ে যাব। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এভাবে নতুন নতুন কোনো তথ্য পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন। Thank you so much.